পঞ্চম শ্রেণীর বাংলা পৃষ্ঠা 4 ও 5-এর সমাধান করব। প্রথমে করব 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের প্রশ্ন, 4 নাম্বার ও 5 পৃষ্ঠার 5, 6 ও 7 সমাধান করব এই একটি ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। সৌভাগ্য, প্রকৃতি, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, স্বজন, সার্থক, সাংগ্রাই, বিজু। তো আমরা এর উত্তরগুলো দেখে নেই। এই যে 1, সৌভাগ্য মানে ভালো ভাগ্য, প্রকৃতি মানে স্বভাব নিসর্গ, বৈচিত্র্য মানে বিভিন্নতা, বেলাভূমি মানে সমুদ্র তীরের বালুময় স্থান, প্রান্তর মানে মাঠ, প্রান্তর মানে মাঠ, জনবসতি নেই এমন স্থান। তারপর আছে স্বজন মানে নিজের লোক। তারপর আছে কি সাংগ্রাইন মানে রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু মানে চাকমাদের নববর্ষ উৎসব। তো আমাদের 1 নাম্বার কমপ্লিট। এখন চলে যাব 2 নম্বরের সমাধানে। 2 নম্বর আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে আছে আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি। তো কি হবে? আমাদের সৌভাগ্য। এখানে হবে ক, আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ, আমাদের দেশে রয়েছে ড্যাশ, আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, এটা হবে খ। তারপরে কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের ড্যাশ, বেলাভূমি, এটা হবে গ। তারপরে ঘ, একই দেশ অথচ কত ড্যাশ, ঘতে হবে বৈচিত্র্য, এই যে বৈচিত্র্য। তারপরে দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, ড্যাশ, পাহাড়, সমুদ্র, এইসব। প্রান্তর, এই যে প্রান্তর। তারপরে দেশকে ভালোবাসার মধ্য দিয়ে ড্যাশ হয়ে উঠবে আমাদের জীবন সার্থক, এটা হবে চ নম্বর। তো এই হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান। এখন চলে যাব 3 নম্বরের প্রশ্নের সমাধানে। 3 নম্বর আছে কি, কতে বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? তাহলে আমরা সরাসরি উত্তর দেখে নিই।
এই যে ক, বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এ দেশের বেশিরভাগ মানুষ বাঙালি। তবে বাঙালি ছাড়া আরও নানা জাতিসত্তার মানুষ যেমন চাকমা, মারমা, মুরং, তংচঙ্গা প্রভৃতি জনগোষ্ঠী বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতেও বসবাস করে। তাছাড়া রাজশাহী ও জামালপুরে সাঁওতাল বাস করে। এই হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। তারপরে খ নম্বরে কি আছে? বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি কি কি? এই যে খ, বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। তাদের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। এসব ধর্মানুসারীর প্রত্যেকের আলাদা, এই যে আলাদা আলাদা উৎসব রয়েছে। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গাপূজা, কালীপূজা উৎসব, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা ও খ্রিস্টানদের ইস্টার সানডে স্বাধীনভাবে পালন করে। তো এই হচ্ছে আমাদের খ নম্বরের উত্তর। তারপরে গ নম্বরে আছে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কী কী? এই যে বাংলাদেশে রয়েছে বৈচিত্র্যময় জনজীবন। যেসব বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, ভাষার বৈচিত্র্য, সম্প্রদায়ের বৈচিত্র্য, জাতিসত্তার বৈচিত্র্য, পেশার বৈচিত্র্য, তারপরে উৎসবের বৈচিত্র্য, পোশাক সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর স্বতন্ত্র পরিচয় প্রকাশ পায়, তেমনি প্রকাশ পায় এদেশের বৈচিত্র্যময় পরিচয়। তো এই হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। এখন ঘ নাম্বারে আছে দেশ হলো জননীর মতো, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এই হচ্ছে আমাদের ঘ, আমাদের দেশে রয়েছে প্রাকৃতিক সম্পদ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব সেই সম্পদের এক একটি উৎস। মা যেমন আমাদের জন্ম দেন এবং স্নেহ মমতা দিয়ে আগলে রাখেন, তেমনি আমাদের মাতৃভূমি তার আলো, বাতাস, জল ও সম্পদ দিয়ে সবাইকে বাঁচিয়ে রাখে। মায়ের মতোই আমাদের এদেশ গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আমাদের ঘ নাম্বারের সমাধান। চলে যাব এখন ঙ নাম্বার সমাধানে। ঙ নাম্বারে আছে জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে?
উম নম্বর উত্তর, জেলেদের পেশা মাছ ধরা। মাছ আমাদের খাবারের তালিকায় অন্যতম উপাদান, কেননা মাছ বাঙালির খুব প্রিয় খাবার। এ কারণে বলা হয় মাছে ভাতে বাঙালি। তাছাড়া মাছ থেকে আমরা আমিষ পেয়ে থাকি। তাছাড়া জেলেরা যদি কাজ না করে তাহলে আমরা প্রয়োজনীয় আমিষের অভাবে নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হব। এ কারণে জেলেদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আমাদের নাম্বারের সমাধান। এখন চলে যাব চ নম্বরে আছে ধর্ম যার যার উৎসব যেন সবার, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? চ, এদেশে নানা ধর্মের মানুষের বসবাস রয়েছে। তাদের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে নিজ নিজ ধর্মীয় উৎসব। এমন কিছু উৎসব রয়েছে যেগুলো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ একসঙ্গে উদযাপন করে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উদযাপন। তো এই হচ্ছে আমাদের চ নাম্বারের উত্তর। তো এখন চলে যাব ছ নম্বরে, দেশকে কেন ভালোবাসতে হবে? তো সর্বশেষ প্রশ্ন আমাদের দেখে নেব। ও সরি, চ নম্বর আরও একটু একটু আছে, সেটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চ নম্বরের লাস্টের আরেকটু। তেমনই একটি উৎসব। তাছাড়া রাখাইনদের সাংগ্রাইন ও চাকমাদের বিজু উৎসবও নববর্ষ উপলক্ষে উদযাপন করা হয়। নিজ নিজ ধর্মীয় প্রথা নিজস্ব নিয়মেই পালন করেন, কিন্তু সর্বজনীন উৎসবগুলো সবাই মিলেমিশে উদযাপন করে। এ কারণেই বলা হয় ধর্ম যার যার উৎসব যেন সবার। এই হচ্ছে আমাদের চ নাম্বারের যে লাস্টের একটু ছিল তাই। তো এখন চলে যাব ছ নম্বরে, দেশকে কেন ভালোবাসতে হবে। এই যে ছ নম্বর, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব দেশ হলো জননীর মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনই তার সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন। তাই দেশকে ভালোবাসতে হবে। তো এই হচ্ছিল আমাদের ছ নম্বরের উত্তর। এখন চলে যাব 4 নম্বরে। 4 নম্বরে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিনটি প্রশ্ন তৈরি করো। তো এই হচ্ছে 4 নম্বরে আমরা তিনটি প্রশ্ন তৈরি করেছি অনুচ্ছেদটি পড়ে। 1, দেশ মানে কি? 2, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? 3, আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে উঠেছে? তো এই হচ্ছিল আমাদের 4 নম্বরের সমাধান। এখন চলে যাব 5 পৃষ্ঠার 5 নাম্বার সমাধানে। তো 5 নাম্বারে বলেছে বিপরীত শব্দ জেনে নিই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। ক নাম্বার আছে আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ড্যাশ আছে, বাইরেও অনেক এই যে বাঙালি আছে। তারপরে আমরা সবাই পরস্পরে বন্ধু, এটা হবে খ। ড্যাশ হলো জননীর মতো, সঠিক উত্তর হবে দেশ। আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, আমাদের সার্থকতা। তো আমাদের উত্তর কমপ্লিট। এখন চলে যাব 6 নাম্বার প্রশ্নে। 6 নাম্বারে আছে নিচের বাক্য কয়টি পড়ি। তো এগুলা দেওয়া আছে। মনির রবিন বিশেষ্য পদ, খুব ভালো বিশেষণ পদ, তার সর্বনাম পদ ও অব্যয় পদ, খেলে ক্রিয়াপদ। তো এটা এখানে দেওয়া আছে এবং নিচে আছে এবার নিচের বাক্য কয়টি থেকে 5 ধরনের পদ খুঁজে বের করি, মানে এটি পড়ে আমরা 5 ধরনের পদ খুঁজে বের করব। তো সেটি আমরা উত্তর দেখে নেব। এই যে 5 ধরনের পদ, বিশেষ্য পদ বাংলাদেশ বন্ধু, বিশেষণ পদ ভারী বৈচিত্র্যময়, সর্বনাম পদ সবার সবারই, অব্যয় পদ ও ক্রিয়াপদ দেখা যাওয়া। তো এই হচ্ছে আমাদের 6 নাম্বার। এখন চলে যাব 7 নাম্বার প্রশ্নে। 7 নাম্বার আছে কর্ম অনুশীলন। ক, বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি। তো আমরা বাংলাদেশের যে কোনো একটি উৎসব সম্পর্কে রচনা তৈরি করি, অনুচ্ছেদ রচনা। তো আমরা লিখে নিয়েছি এই যে 7-এর ক, পয়লা বৈশাখ, প অন্তঃস্থ একলা, পয়লা বৈশাখ। তো আমরা যে কোনো বলেছি, আমরা পয়লা বৈশাখ বেছে নিয়েছি। বাংলাদেশে ঋতুকেন্দ্রিক যতগুলো উৎসব উদযাপন করা হয় সেগুলোর মধ্যে পয়লা বৈশাখ প্রধান। এটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব বাঙালির প্রিয় উৎসব। বাংলা নতুন বছরের বৈশাখ মাসের প্রথম দিনে পয়লা বৈশাখ উৎসব উদযাপিত হয়। এ উৎসবে বাঙালি জাতির ঐতিহ্যর অন্যতম দৃষ্টান্ত। প্রথমে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার কারণে এ উৎসবের উৎপত্তি হলেও বর্তমানে সব পেশা, শ্রেণী, ধর্ম, বর্ণের বাঙালিরা এ উৎসবে যোগ দেন। এদিন নতুন পোশাক পরে শিশু, কিশোর, যুবক, বন্ধু, সব বয়স, যুবক, বৃদ্ধ সব বয়সের মানুষই নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন, ঘুরতে বের হন। এ উৎসবের অন্যতম আকর্ষণ বৈশাখী মেলা। তো এই হচ্ছে আমাদের ক নাম্বার, এই যে ক নাম্বার। তো এখন চলে যাব দ্বিতীয়তে বলেছে খতে শিক্ষকের নির্দেশনায় শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে 3 দিন বা 4 দিন পর টেলিভিশনে, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পড়ে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি। পরে শ্রেণীতে পড়ে শোনাই, অন্যদের লেখা শুনি। এখানে বলেছে তারিখ লিখতে হবে, আনন্দের সংবাদ, দুঃখের সংবাদ, খেলার সংবাদ। তো তিনটি করে ঘর দেওয়া আছে, আমরা তিনটি তিনটি করে লিখব। তো আমরা লিখি। এই যে তারিখ 21 তারিখ 10 মাস 2023, এটা হচ্ছে আনন্দের সংবাদ। এখানে আছে দেশের সবচেয়ে পুরানো গ্যাস ক্ষেত্র ইলেটর হরিপুরে 10 নম্বর কূপে নতুন গ্যাসের সন্ধান মিলেছে। এখানে প্রায় 70 বিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ আছে। তারপর এখানে আছে দুঃখের সংবাদ, রাজধানীর আগারগাঁওয়ের তালতলা এলাকায় নির্মাণাধীন একটি ভবনে রাসায়নিক ড্রাম খেলার সময় বিস্ফোরণে চারজন শ্রমিক দগ্ধ হয়েছেন। এটি হচ্ছে দুঃখের সংবাদ। এখন খেলার সংবাদ, মানে এটি হচ্ছে প্রথম ঘর, যেহেতু তিনটি করে ঘর দেওয়া আছে, এটি প্রথম ঘর, এটি হচ্ছে দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর আর এক পৃষ্ঠায় দেখাচ্ছি। তো এখন খেলার সংবাদ, AFC cup ফুটবলের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে মালদ্বীপের মার্জিয়া স্পোর্টসের বিপক্ষে 2-1 গোলে জয় পেয়েছেন বসুন্ধরা কিংস। তো এটি হচ্ছে আমাদের প্রথম ঘর, যেহেতু তিনটি করে খোপ দেওয়া আছে। এটি হচ্ছে দ্বিতীয় ঘর পড়ব। এটা 3 তারিখ 11 মাস 2023। বাঁকা দুই পায়ে কোনো শক্তি নেই, আছে মনে বল। শক্তিহীন পা নিয়ে পড়াশোনা করে এইচএসসিতে এই যে GPA 5 পেয়েছে। এটি কিন্তু হচ্ছে এই যে আনন্দের সংবাদ দ্বিতীয় ঘর, এবং দুঃখের সংবাদ এটি হচ্ছে দ্বিতীয় ঘর। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী বায়ু দূষণে বিশ্বের 108টি শহরের মধ্যে ঢাকায় অবস্থান পঞ্চম। তো এটি হচ্ছে এখন খেলার সংবাদ দ্বিতীয় ঘর। সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশে বনাম নিউজিল্যান্ডের প্রথম টেস্ট শুরু হয়েছে। এখন চলে যাব তৃতীয় ঘরে। এটি হচ্ছে তৃতীয় ঘর, তারিখ 6 তারিখ 11 মাস 2023। এটা হচ্ছে দুঃখের সংবাদ, সরি আনন্দের সংবাদ। নার্সিং বিষয়ে পিএইচডি ডিগ্রি প্রদানে সহযোগিতায় আগ্রহ প্রকাশ করেছেন দক্ষিণ কোরিয়া। এটি হচ্ছে দুঃখের সংবাদ। গাজীপুরে একটি কারখানায় বস্তা চাপা পড়ে এক পরিচ্ছন্নতা কর্মীর মৃত্যু হয়েছে। এটি হচ্ছে খেলার সংবাদ, মানে তৃতীয় ঘর। অর্থার অ্যাপ স্টেডিয়ামে রাশিয়ার দানিল মেদভেদেভ সরাসরি 3-0 সেটে হরিয়ে জোকোভিচ জিতেছেন নিজেদের 24তম গ্র্যান্ড স্লাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.